কোনো ঘটনা তো আমি নিজে দেখিনি, শুনেছি যা, যে বা হোয়াইট রোডের ওখানে মনে হয় কারোর সাথে ঝগড়া হয়েছিল ওই দিলীপ পরামানিক, তাতে তারপর সেখান থেকে চলে যায়। এইবার তার কিছুক্ষণ পরে সাদ্দাম তার ওয়াইফ এবং বাচ্চাদের নিয়ে ফিরছিল, তা ও এখানে অপক্ষতিগ্রস্ত অবস্থায় ছিল এবং এসে দাঁড়িয়েছিল, ভেবেছিল বুঝি ওই ওদের সাথে এই সাদ্দামও ছিল, এই হিসাবে ওকে মারতে যায়। তখন যা হয় সে ভাবে যে আমার বউ বাচ্চা উইন্ডেড হতে পারে, সে তখন আঘাত করে, সেই আঘাতেই শুনেছি লেগেছে,
কার লাগলো?
এই দিলীপ পরামানিকের লেগেছে, এটা আমি শুনেছি।
ওই যে কি অবস্থা এখন ওনার?
শুনেছি হাসপাতালে ভর্তি আছে।
কোন হাসপাতাল?
হ্যাঁ, এই সাগর দত্ত হাসপাতাল।
অবস্থা কি অবনতি?
না, ভালোর দিকে যাচ্ছে। কালকে রাত্রে।
কি বলবেন, এটা কি নিয়ে বচসা?
এটা কোনো ব্যক্তিগত আক্রোশও নয়, অ্যাকচুয়ালি অন্য কারুর সাথে এই ব্যাপারটা নিয়ে লড়াই ছিল হয়তো ওর, এ ভুলবশত মানে আক্রমণের শিকার হয়ে গেছে এবং তার পরিপ্রেক্ষিতে ও আক্রমিত হয়েছে।
মারলো কারা, মার খেলো কারা?
দুজনই জেনারেল পাবলিক, এখানে কোনো রাজনৈতিক ব্যাপারও নেই, রাজনৈতিক রঙও নেই।
আপনার নাম?
রবীন ভট্টাচার্য, তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উত্তর ব্যারাকপুর পৌরসভা।